X minus x cube dy by dx plus 2x² minus 1 into y সমান এ এক্স কিউব, ঠিক আছে? তো এখান থেকে dy dx এটাকে x minus x cube দিয়ে পুরোটাকে ভাগ করে দেবো। হ্যাঁ, 2x, এই এটা এখান থেকে x common নিলে 1 minus x square y a x cube by x into 1 minus x square, এটা হয়ে গেল। তাহলে dy dx plus 2x² minus 1 x into 1 minus x square y a x square by 1 minus x square, এটা হচ্ছে এক নম্বর, ঠিক আছে? দেখো তাহলে এটি একটি একমাত্রিক অবকল সমীকরণ, এটি একটি একমাত্রিক অবকল সমীকরণ, ঠিক আছে? এটার integrating factor e to the power 2x² minus 1 by x into 1 minus x square dx। এই জায়গাটায় তো আটকেছো নাকি? তো এইটাকে উপায় একটাই, হ্যাঁ এইটাকে করো x square minus 1 minus x square, তার মানে কত 2x² minus 1 হচ্ছে by x into 1 minus x square dx, বোঝা গেল? হ্যাঁ, এবার যদি বিচ্ছেদ করো তাহলে e to the power x by x into 1 minus x square dx R minus এটা কত হবে dx by x, এটা হচ্ছে। তাহলে এবার দেখো তাহলে এইটা কত হবে, একবারে বলা উচিত তোমাদের, 1-2 log 1 minus x square, আর ওদিকটা কত হবে log x, তাহলে মাইনাস যদি কমন নাও আর এটা রুট হয়ে যাবে, তাহলে কত হবে e to the power minus তোমার হচ্ছে log x into root over 1 minus x square, তাহলে এই মাইনাসটা আবার উপরে উঠে গেল, তার মানে log কেটে গেল, তাহলে এখানে কি আসবে 1 by x root over 1 minus x square, এইটা হচ্ছে তোমার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, বোঝা গেল? আর তো কোনো সমস্যা নেই। হ্যাঁ করে দিই, এটা ছেড়ে লাভ নেই। এবার এক নম্বর গুণিত ইন্টিগ্রেটিং ফ্যাক্টর করে এক নম্বর এই যে, তাহলে হবে dy dx into 1 by x root over 1 minus x square plus 2x² minus 1 into y by x into 1 minus x square, আর এটাও হয়েছে x into root over 1 minus x square সমান a x square by 1 minus x square into 1 by x root over 1 minus x square. তাহলে এই দিকটা কত হবে, যাই হোক আমি বলেছি কি এই দিকটা ঘুরে দেখারও দরকার নেই, কত হবে y into 1 by x root over 1 minus x square, এটা ডেরিভেটিভ এটা হয়ে যাবে। আর এখানে দেখো x এটা কেটে গেল, তাহলে এখানে কত হচ্ছে a x by 1 minus x square whole to the power 3/2, ঠিক আছে? তাহলে d of Y by x root over one minus x square, আর এখানে হচ্ছে a into x dx by one minus x square whole to the power তিন। তাহলে ধরে নেব let one minus x square equal to কত? Z square. তাহলে এটা হয়ে যাচ্ছে x dx equal to minus z dz। তাহলে y by x root over one minus x square সমান মাইনাস এটা কত হবে x dx z dz by এখানে কত জেড কিউব, তাহলে একটা কেটে গেল। তাহলে y by x root over one minus x square, এটা one by z square integration কত? মাইনাস ওয়ান বাই জেড, তাহলে এটা কত হবে a by z plus c। ঠিক আছে, এবার দেখো জেড এর মানটা বসিয়ে দেবো, তাহলে y by x root over one minus x square equal to a by z মানে কত ধরেছি, কোথায় গেল কোথায় গেল, এই যে জেড মানে root over one minus x square plus c, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে a x plus c x root over one minus এটা। এই অঙ্কটা একটা আছে, আর কি হয়নি বলো এখান থেকে? পার্ট সি, সংক্ষিপ্ত পার্ট সি থেকে যদি কিছু আছে বলতে পারো। 12 আর 16, ঠিক আছে চলো 18, 12 16 18, চলো পাল্টাচ্ছি, হাতে নাও না শর্ট নেই।
চলো 12, 12টা কেন হলো নি, হওয়ার কথা, পাল্টাচ্ছি। হ্যাঁ,